আসসালামু আলাইকুম। রমজান মাসে আমাদের আসলে অনেক সময় দেখা যায় বিভিন্ন রোগের কিছু খাদ্য তালিকার কিছু বিধিনিষেধ থেকে থাকে। তার মধ্যে কিন্তু কিডনি রোগী বা যাদের গাউট রয়েছে তাদের কিন্তু একটু বাড়তি সচেতনতা অবলম্বন করতে হয়। অবশ্যই একজন কিডনি রোগী রোজা রাখতে পারবেন কিনা সেটি নির্ধারণ করবেন তার ফিজিশিয়ান বা তার স্পেশালিস্ট। এটা অবশ্যই তার স্পেশালিস্ট যিনি ডক্টর রয়েছেন তার কাছ থেকে তাকে জেনে নিতে হবে। এবং পাশাপাশি সে যদি রোজা রাখতে চায় তাহলে কিন্তু তার দেখা যাচ্ছে অনেক সময় ক্রিয়েটিনিন লেভেলটা হয়তো খুব বেশি না, অল্প একটু বেশি আছে, সে ডক্টরের পরামর্শে আছে, তাদের জন্য আমি বলবো যে রোজার মাসে একটু বাড়তি সচেতনতা অবলম্বন করা। কেননা রমজান মাসে দেখা যায় আমাদের সব ধরনের খাবারের মধ্যে একটু হাই পটাশিয়াম থাকে এবং হাই সোডিয়াম থাকে, যেটা কিন্তু কিডনির জন্য অতিরিক্ত ক্ষতিকর। তাই এই ধরনের খাবার যেমন ছোলা, হালিম বা বেসন, ডালের থেকে যে বেসন তৈরি হচ্ছে, বেসন থেকে যে পেঁয়াজু বেগুনি হচ্ছে, এই ধরনের খাবারগুলো কিন্তু অবশ্যই একজন কিডনি রোগীকে বর্জন করতে হবে। এটার পাশাপাশি অনেক ফল রয়েছে, যেমন খেজুরটা আমরা রমজান মাসে গ্রহণ করে থাকি, খেজুরে কিন্তু হাই পটাশিয়াম। খেজুর, কলা বা কমলা, মালটা এই ধরনের খাবারগুলোর মধ্যেও কিন্তু আমাদের পটাশিয়ামটা বেশি থাকে। তাই কিডনি রোগীদের কিন্তু খেয়াল রাখতে হবে এই ধরনের খাবারগুলো তারা যেন গ্রহণ না করেন। এবং যাদের গাউট বা দেখা যাচ্ছে ইউরিক অ্যাসিড বেশি থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু একই রকম মানে যেটা আমরা বলবো পরামর্শ সেটা অবলম্বন করতে হবে। এই ধরনের পিউরিনযুক্ত খাবার যেমন ডাল, বিচি, সিডস, গাজর, চিংড়ি মাছ, গরুর মাংস এই ধরনের খাবার থেকে কিন্তু ইউরিক অ্যাসিডটা বেড়ে যায়। ইউরিক অ্যাসিড বেড়ে গেলে কিন্তু তার দেখা যাচ্ছে মাসেল ক্র্যাম্পিং, পা ফুলে যায় সমস্যাগুলো হতে পারে। তাই অবশ্যই রোজা শুরু হওয়ার আগে আপনার বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নেবেন, আপনি আসলে রোজা রাখতে পারবেন কিনা বা রোজা রাখলে আপনার কি কি করণীয় সেটা জেনে নেবেন। আর এই যে খাদ্য তালিকা, এটি আপনাদের সচেতন করার জন্য অবশ্যই স্পেসিফিক ডায়েট চার্ট নেওয়ার জন্য আপনার একজন পুষ্টিবিদের পরামর্শ গ্রহণ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।